এটা দক্ষিণ জয়নগর, হাওড়া নদীর উপরে এসপিটি ব্রিজ। আমরা আজকে 4 দিন হয়েছে কাজ আরম্ভ করছি। 4 দিনের মধ্যে 2 দিন মাত্র রাস্তা বন্ধ আসলো, 2 দিন খোলা হয়ে আসলো ব্রিজ। 2 দিন ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করছে। এখন 2 দিন ধরে আমি নৌকা একটা ঠিক করছি, তারপরে নৌকার লেগে লোক ঠিক করছি, নৌকা ভাড়া লইছি। প্রত্যেক দিন আমরা লোক আসা যাওয়া করণের লেগে লোকের সুবিধার্থে ওই পার থেকে এপার, এপার থেকে এপার, মানে লোক আসা যাওয়া করতেছে নৌকার দ্বারা। আমরা আর এক সপ্তাহের মধ্যে কাজ শেষ করে দেবো। না, এলাকার বেশি কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা হওয়ার তো কথা না, কারণ আমি তো নৌকা দিয়ে লোক আসা যাওয়া করানোর ব্যবস্থা করে দিছি।